স্বাধ্যায় ও যোগ। পরাশর কহিলেন, স্বাধ্যায় অর্থাৎ জপ, সংযম অর্থাৎ যোগ, এই দুইয়ের দ্বারা বিষ্ণুকে প্রাপ্ত হওয়া যায় বলিয়া রুক্ষ নামে খ্যাত। স্বাধ্যায়ের পর যোগ এবং যোগের পর স্বাধ্যায় অবলম্বন করিবে। নিরন্তর জপ ও ধ্যানে বাসুদেবকে দেখিতে পাওয়া যায়, কিন্তু সম্পূর্ণ ব্রহ্মজ্ঞানী মাংসময় নেত্রে দেখিতে পান না। একথা বাসুদেব নিজ মুখে ব্যক্ত করিয়াছেন। মৈত্রেয় কহিলেন, হে ভগবান, এমতো যোগের কথা আমাকে বলুন। কেশিধ্বজ ও খাণ্ডিকের কথা। পরাশর কহিলেন, পূর্বকালে কেশিধ্বজ যে প্রকার খাণ্ডিক্য জনককে যোগের কথা বলিয়াছিলেন আমি তাহা তোমার নিকট বলিতেছি, শ্রবণ কর। ধর্মধ্বজজনক নামে এক রাজা ছিলেন। মৃতধ্বজ ও কৃতধ্বজ নামে তাহার দুই পুত্র। কৃতধ্বজ সতত অধ্যাত্মবিদ্যায় রত থাকিতেন, ইহার পুত্র কেশিধ্বজ। মৃতধ্বজের পুত্রের নাম খাণ্ডিক্যজনক। ইনি কর্মমার্গে থাকিয়া পৃথিবীতে অদ্বিতীয় হইয়াছিলেন। কেশিধ্বজও অধ্যাত্ম বিদ্যায়। পরস্পর হিংসায় শেষে কেশিধ্বজ খাণ্ডিক্যকে রাজ্যচ্যুত করিলেন।